আজকে নিয়ে এসেছি কোপাই নদীর গঙ্গা আরতি পার্ট টু। একটা ভিডিওতে তো এত শেষ করা যায় না। তোমরা হয়তো প্রদীপের একশো আটটা প্রদীপ নিয়ে এই আরতিটা আমার আগের ভিডিওটা দেখেছো। তবে দেখো তোমরা একটু, আমি যেহেতু ভিডিওটা এডিট করে স্প্লিট করে দিয়েছি, মানে এত সুন্দর লাগছে, তোমরা মোবাইলে কতটা দেখতে পাচ্ছ জানি না কতটা ভালো লাগছে, কিন্তু বাস্তবে যদি দেখো না, মানে অসম্ভব সুন্দর লাগবে, মানে ওখান থেকে আসতে ইচ্ছে করবে না, মানে এত সুন্দর লাগে, খুবই ভালো লাগে যে দেখেছে। তো আরতি হয়ে গেছে, তো আরতির শেষে তো কেউ থাকে, সেই আরতিটা তো সবাই নিতে চায় না আশীর্বাদ সমেত। তো দেখো একজনা মানে আরেকটা পুরোহিত হয়তো হবে, সিনি নিয়ে এসে সবার মাঝে ধরছে। তো আমরা আগুনের শিখাটা নিচ্ছি সবাই ভগবানের নাম উদ্দেশ্য করে, মায়ের নামে শিখাটা তার যে যার স্বামী সন্তানের সংসারে মঙ্গল কামনায় আরতির ভাবটা তাদেরকে মাথায় ছোঁয়ায় এবং আমরাও নিই, তাই না? আমাদের সনাতন ধর্মে তো আমরা এটাই জানি। তারপরে দেখো কপুল, এটা হচ্ছে কপুল এসেছে, প্রদীপের শিখার পরে এসেছে কপুল। কপুলটা দিলে কি হয়, কোনো অশুভ শক্তি যদি থাকে, আমাদের সনাতন ধর্মে বলে, সে অশুভ শক্তিটা আসতে পারে না, কাছে থাকতে পারে না কর্পূরের গন্ধে, মানে ভালো একটা শুভ শুভ দিক, তাই কর্পূরের আরতি হয়। তোমরা হয়তো ভাবছো এদিক ঘুরছে ওপর নিচ, কারণ উত্তর হ্যাঁ দক্ষিণ পূর্ব পশ্চিম স্বর্গ মর্ত্য পাতাল চতুর্দিকে এটা আরতিটা করছে সবাইকে নিয়ে, শুধু গঙ্গা মাতার নামে। একটা এখানে মিউজিকও আছে, যেহেতু মিউজিকটা আমি মিউট করে দিয়েছি বলে তোমাদের শোনাতে পারছি না, কপিরাইট হবে। তো তারপর দেখো একটা বসন বোধ হয়, এটা একটা বসন, বসার আসন যেটাকে বলি আমরা, একটা বসন দিতে হয় যে কোনো, মানে আমাদের তো সনাতন ধর্ম, আমরা আমাদের আকারে পুজো হয়, বিভিন্ন ধর্মের ঠাকুরের বিভিন্ন ধর্মের আকারে পুজো হয়। মা লক্ষ্মীর এক একটা আকার, মা সরস্বতীর একটা আকার, গণেশ ঠাকুরের একটা আকার, মা কালীর একটা আকার, সেরকম সব ঠাকুরই একটা আলাদা আলাদা আকার আছে। যেমন ইসলামে হয় নিরাকার, ওদের কোনো আকার নেই, ওরা আল্লাহর নামে নামাজ পড়ে, তাই ওরা নিরাকারে পুজো করে, ভগবানকে ডাকে, আর আমরা আকারে ডাকি। তো কর্পূরের আরতি আরতিও হয়ে গেছে। তারপরে সবশেষে এসে ধুনুচি। ধুনুচি মানে সবার কেমন লাগে জানো, ধুনুচি গন্ধটা একটা অপূর্ব সুন্দর গন্ধ, শুনলেই জাস্ট মনটা ভালো হয়ে যায়। হ্যাঁ, অনেকের শ্বাসকষ্ট থাকতে পারে, হার্টের সমস্যা থাকে, আমারও একটু থাকে, আছে। তো যাই হোক, সব শেষে দেখো আরতি করেছে, তাকে তো ঠান্ডা করতে হবে, তাই না? আমরা রান্না করলে দেখবে উনুনটাকেও ঠান্ডা করি, তাকে কষ্ট ভগবান রূপে মানি, তাকে ব্রহ্মদেব আগুনটা দিয়েছে তারও আরাধনা করি, তাই না?
ধূপ ধুনি শঙ্খধ্বনি বাজিয়ে তাকে ঠান্ডা করি। ঠিক সেই রকমই আরতি হয়েছে মায়ের, মা ব্যস্ত হয়েছে, তো ওটাকে কি বলে আমি এক্স্যাক্টলি জানি না, তো এটাকে দিয়ে পাখার মতন হাওয়া দিয়ে তাকে ঠান্ডা করছে। ঠান্ডা করার পরে দেখো এদিকে তো আমাদের লেট হয়ে গেছে, আমরা অনেক দূরে এসেছি, এদিকে আমাদের নো এন্ট্রি, তো আমাদের তো চলে যেতে হবে। যে আমার বর বারবার বলছে চলো চলো, আর হয়ে গেছে এটা শেষ। তো যাই হোক, যেতে তো মনই চাইছিল না, ওখানেই থাকতে ইচ্ছা করছিলো। এত সুন্দর জায়গা, কেউ আশা করি কেউ গেলে বলবে না যে আমি বাড়ি যাব, আমার তো ওখানেই থাকতে ইচ্ছা করছিল। দারুণ সুন্দর, মানে কেউ যদি যেতে চাও বীরভূম জেলায় বক্রেশ্বর মন্দির বললে বোলপুর শান্তিনিকেতনের কাছে পেয়ে যাবে। যে কোনো টোটোওয়ালা কাউকে বললেই যে আমি কঙ্কাকালী মন্দিরে যাব, সে টোটোওয়ালা একদম মন্দিরে নিয়ে যাবে। ওখানে শিব মন্দির আছে, দারুণ সুন্দর জায়গা, পুজো দিতে চাইলে পুজো দিতে পারবে। আর সন্ধ্যা সাতটা সাড়ে সাতটা নাগাদ, মানে সাড়ে সাতটা নাগাদ বসে, কিন্তু আরতিটা তো আটটার সময় হয়। তো কী করবো বলো, দেখো লোক দেখো, আমার তো যেতে ইচ্ছা করছে না, কিন্তু যেতেই হবে, কিছু করার নেই। তো চলো, পাশেই শ্মশান আছে, তোমরা কেউ ভয় পেও না প্লিজ। এখনকার মতন টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে অন্য কোনো ভিডিওর সাথে। ভালো থেকো, গুড নাইট, শুভরাত্রি। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট, দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে।